অথর্ব, এটা কি বলো তো? এটা কি? এটা এটা কি? হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা ভেরি গুড। এটা এটা কি গো? হ্যাঁ, আর এটা, এইটা দেখো তো, এটা কি? এইটা তুমি চেনো? এটা চেনো? এটা কি? কি এটা বলো তো কি? আগে এইটা বলো, আগে এইটা বলো। এটা জলে চলে, দেখো তো কি এটা? কি এটা? এস ফর, হ্যাঁ, আর এটা, হ্যাঁ, আর এটা কি? আর এটা কি? এটা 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 যে উঠছে, এটা কি? কি এটা? এটা কি বলো তুমি? কি বলো এটাকে? হ্যাঁ, হেলিকপ্টার, ভেরি গুড। আর এটা, এইটা কি? হ্যাঁ।